আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ আঠারো লক্ষ মাখলুক বানাইলাম, আমি আল্লাহ দুনিয়ার যত কিছু আছে যা কিছু আছে সব আল্লাহ বানাইছেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোনোদিন বলে নাই পাহাড় আমার, জমিন আমার, আকাশ আমার। কোনোদিন আল্লাহ বলে নাই এই এলাকায় এই সাইডটাই মাখলুকটা আমার। আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়াতে যত মাখলুক বানাইলাম সবচাইতে দুর্বল প্রাণী, যেই দুর্বল প্রাণী যদি একদিন বৃষ্টিতে ভিজে যায়, ঠান্ডা লেগে যায়, শীতের মৌসুমে যদি কম্বল ছাড়া ঘুমায় দেখবেন ঠান্ডা লেগে যাবে। একটা সাপের কাছে দুর্বল, হাতির কাছে দুর্বল, বন জংলার প্রাণীর কাছে দুর্বল, এমন একটা দুর্বল প্রাণীকে, এমন একটা দুর্বল মাখলুক আমি আল্লাহ বানাইলাম। যত মাখলুক আছে সব মাখলুক গুলা বনি আদমের গোলামি করবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ বললাম, পাহাড় বলি নাই কোনোদিন আমার, জমিন বলি নাই কোনোদিন আমার। আমি বললাম কুল ইয়া ইবাদি, হে আমার বান্দা, দুনিয়ার যা কিছু আছে আমি তোরে সব দিয়া দিলাম, কিন্তু বান্দা সব কিছু ভোগ করার পরে তুই আমার গোলামি করবি। আমার বাংলার জমিনে আমার দিন কায়েমের জন্য আন্দোলন করা লাগে, রক্ত দেওয়া লাগে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রত্যেকটা মুমিনের প্রচেষ্টা থাকা দরকার। কথা কোন ঠিক কিনা? जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीद में जैसे है रोशन मेरे कल्ब रूह, वरना कोई चाह जहां में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी पे बंदगी शर्मिंदा है, जिंदगी पे बंदगी शर्मिंदा है। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক কমলাপুর পুরাতন বৈদ্যার বাজার জামে মসজিদ ফুলবাড়িয়া ময়মনসিংহের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ কুতুবউদ্দিন, সহসভাপতি আলহাজ মোহাম্মদ আবু আবু তাহের তালুকদার সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের সম্মানিত প্রধান আকর্ষণ প্রধান বক্তা মজলুমে আলেমে দ্বীন শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার হায়াতে তয়্যিবা দান করেন, বলেন আমিন। যাই হোক, যেহেতু সময় কম, শেখ প্রায় নয়টার দিকে বসে যাবে, এই জন্য ভূমিকা টানার সময় নেই। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল আনফাল এর একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সেখান থেকে কিছু আলোচনা করব। আল্লাহ পাক আমাকে বলা এবং শোনা, আপনাদেরকে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। শুরুতেই কোরআনের মাজলিসের কিছু আদব বলে দেই। প্রত্যেকটা অঙ্গ সংগঠনের প্রত্যেকটা দলের কিছু ডিসিপ্লিন থাকে কি থাকে না? কথা বলেন। প্রত্যেকটা জিনিসের কিছু নিয়মতান্ত্রিকভাবে ডিসিপ্লিন থাকে। কোরআনের একটা মাজলিসে এটা শুনতে গেলে তিনটা আদবের প্রয়োজন। কয়টা আদব? কথা বলেন কয়টা? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ আঠারো লক্ষ মাখলুক বানাইলাম, আমি আল্লাহ দুনিয়ার যত কিছু আছে যা কিছু আছে সব আল্লাহ বানাইছেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোনোদিন বলে নাই পাহাড় আমার, জমিন আমার, আকাশ আমার। কোনদিন আল্লাহ বলে নাই এই এলাকায় এই সাইডটাই মাখলুকটা আমার। আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়াতে যত মাখলুক বানাইলাম সবচাইতে দুর্বল প্রাণী, যেই দুর্বল প্রাণী যদি একদিন বৃষ্টিতে ভিজে যায়, ঠান্ডা লেগে যায়, শীতের মৌসুমে যদি কম্বল ছাড়া ঘুমায় দেখবেন ঠান্ডা লেগে যাবে। একটা সাপের কাছে দুর্বল, হাতির কাছে দুর্বল, বন জংলার প্রাণীর কাছে দুর্বল, এমন একটা দুর্বল প্রাণীকে, এমন একটা দুর্বল মাখলুক আমি আল্লাহ বানাইলাম। যত মাখলুক আছে সব মাখলুক গুলা বনি আদমের গোলামি করবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ বললাম, পাহাড় বলি নাই কোনোদিন আমার, জমিন বলি নাই কোনোদিন আমার। আমি বললাম কুল ইয়া ইবাদি, হে আমার বান্দা, দুনিয়ার যা কিছু আছে আমি তোরে সব দিয়া দিলাম, কিন্তু বান্দা সব কিছু ভোগ করার পরে তুই আমার গোলামি করবি। আমার বাংলার জমিনে আমার দিন কায়েমের জন্য আন্দোলন করা লাগে, রক্ত দেওয়া লাগে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রত্যেকটা মুমিনের প্রচেষ্টা থাকা দরকার। কথা কোন ঠিক কিনা? যাই হোক মহতারাম হাজিরিন, আমার আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লাযিকরা, যেখানে কোরআনের আলোচনা করা হইবে, যেখানে হাদিসের আলোচনা করা হইবে, আল্লাহর জিকির করা হইবে, সেখানে আমার আল্লাহ বলেন কলবুন, অন্তর দিয়া শোনা। কি দিয়া শোনা? কথা বলেন, আরো জোরে বলেন, কি দিয়া শোনা? দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ বলেন আও কল্লা আস-সামা, আরেকটা অন্তরের কান আছে না নাই? কথা কোন ঠিক কিনা? যারা বাহিরে আছেন সময় নাই, ভিতরে চলে আসুন।
আমার আল্লাহ বলেন, কোরআনের মাজলিসের আলোচনা শুনতে গেলে এক নাম্বার কান দিয়া শোনা লাগবে। কি দিয়া? কথা বলেন কি দিয়া? দ্বিতীয় নাম্বার আউকালা আস-সামা, আরেকটা অন্তরের কান আছে না নাই? তৃতীয় নাম্বার, আপনি মনে করবেন চা স্টলে বসে, দোকানে পাটে বসে তো হুজুরের আলোচনা শুনি যাওয়ার দরকার কি? আমার আল্লাহ বলেন ওয়াহুয়া শাহীদ, বান্দা তোমাকে কোরআনের মাজলিসের আদব মানতে হলে কোরআনের সামিয়ানার ভিতরে উপস্থিত হইয়া কোরআনের আলোচনা শোনা, এটা কোরআনের মজলিসের আদব। কথা কন ঠিক কিনা? যাই হোক মহতারাম হাজিরিন, আমার আয়াতের দিকে চলে যায়। সূরাতুল আনফাল একত্রিশ নাম্বার আয়াত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম চল্লিশ বছর যখন আমার নবীর বয়স হয়ে গেল, আমার আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, তার উপর কোরআন নাজিল করে তাকে নবুয়তি দান করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আমার নবী নবুয়ত পাওয়ার পরে তিনটা বছর গোপনে দাওয়াত দেন, গোপনে তিন বছর দাওয়াত দেন। আমার আল্লাহ বলেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, ও পয়গম্বর, এতদিন আপনি গোপনে দাওয়াত দিয়েছেন, তিনটা বছর গোপনে দাওয়াত দিয়েছেন, সুতরাং আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না, এখন থেকে আপনি প্রকাশ্যে দাওয়াত দেন। আমার নবী দেখলেন প্রকাশ্যে দাওয়াত দিতে গেলে লম্বা সময়ের দরকার আছে না নাই? এই জন্য কি করবেন? তৎকালীন জামানায় সাফা মারওয়া পাহাড় ছিল, তাদের একটা মিডিয়ার প্রযুক্তি, যেরকম ভাবে বর্তমানে আমাদের বিভিন্ন ধরনের মিডিয়া আছে না নাই? কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়া ক্যামেরা, এখানে আপনারা আছেন পাঁচশো অথবা দুই তিনশো মানুষ, এখানে আপলোড করে দিলে সারা বাংলাদেশের মানুষ, বিশ কোটি মানুষ এই বিদ্যার বাজারের আলোচনা শুনবে। কথা কন ঠিক কিনা? তৎকালীন জামানায় সাফা মারওয়া পাহাড় ছিল এটা মিডিয়ার প্রযুক্তি। কেউ যদি বিপদে পড়তেন সবুজ লাল পতাকা টাঙায় দিতেন, এলাকার মানুষগুলো বুঝতে পারতো মনে হয় কেউ কোনো সমস্যা, কারো কোনো সমস্যা হয়েছে। এলাকার মানুষগুলো আসতো, আসার পরে আমার নবী বললেন, ও আমার এলাকার মানুষ, ইয়া সাবাহ, হে আমার এলাকার মানুষ, তোমরা শুনে নাও, আমি যদি তোমাদেরকে একটা ঘটনা সত্য সংবাদ দিই, তোমরা কি মানবা, বিশ্বাস করবানি? তারা বললেন, ও মুহাম্মদ, জীবনে তেষট্টি বছর জিন্দেগির ভিতরে আপনি একটাও মিথ্যা কথা বলে না, আপনার কাছে আমানত রাখি আমরা, আপনি সাদেক আল আমিন, আপনি মিথ্যা বলতে পারেন না, সুতরাং যা বলবেন তাই আমরা বিশ্বাস করে নিব। নবী আমার যখন এক আল্লাহর কালেমার প্রতি দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে কেউ কোনো কথা বলে নাই। সামনে থেকে, সামনের কাতার থেকে তার আপন চাচা আবু লাহাব তিনি একটা পাথর নিক্ষেপ করলেন তার কাছে, নাউজুবিল্লাহ বলেন। যদিও নবীর কাছে লাগে নাই। ইসলামের প্রথম মাহফিল হলো সাফওয়া মারওয়া, কথা কোন ঠিক কিনা? প্রথম দাওয়াত দিয়েছেন। এই যে আজকের আপনাদের মাহফিলের সূচনা হলো আমার নবী সাফওয়া মারওয়া দাওয়াতি কাজ করেছেন, কথা কোন ঠিক কিনা? দাওয়াতি কাজ করতে গেলে নবী বাধাকৃত হইছে কি হয় নাই, কথা কোন ঠিক কিনা? আজকে আপনি দাওয়াতি কাজ করেন কিন্তু বাধা আসে না, আপনার জন্য নুসরত আসে, কথা কোন ঠিক কিনা? বুঝতে হবে এটা নবুয়তি কাজ না, নবীওয়ালা কাজ না। নবীওয়ালা কাজ হলো চল্লিশ থেকে নিয়ে তেষট্টি বছর জিন্দেগির ভিতরে আমার নবীকে ডাইরেক্ট বিরাশি বার হত্যার জন্য হুমকি দিয়েছে, কথা কোন ঠিক কিনা? এটা নবুয়তি কাজ না, এটা হলো আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এক থেকে নিয়ে তিনি চল্লিশ বছর পর্যন্ত যত ভালো কাজ করছেন, ভাতিজার মতো ভালো মানুষ কেউ ছিল না, ভাতিজা সবচেয়ে ভালো, সবাই তার কাছে আমানত রাখছে। আল্লাহ যখন কোরআন নাজিল করলেন, দাওয়াতি কাজ করেন, মূর্তির বিরুদ্ধে কথা বলেন, তখনই আমার নবী যখন কথা বলা শুরু করলেন, দাওয়াত দিতে লাগলেন, সর্বপ্রথম তার চাচা তার বিরোধিতা করলেন, কথা কোন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, আজকে যারা কথা বলবে মজলুমা আলেমের দিন আসছে। কারণ অনেক আলেম কথা বলে তাদের কোনো সমস্যা হয় না। দেখবেন কিছু কিছু আলেম যখন এই বাংলার জমিনে যখন খেলাফত কায়েম করতে চায়, নাস্তিক আর আস্তিক যখন বুঝতে পারে ইসলাম যদি কায়েম হয়ে যায় মৌলবাদী হবে, পাকিস্তানের মতো হয়ে যাবে, আফগানিস্তানের মতো হবে, তন্ত্র মন্ত্র মানবে না। এই জন্য নাস্তিক আর আস্তিক বিধর্মীরা উলামায়ে কেরামের মধ্যে ফাটল ধরায়, কথা কোন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভাইরারে, আমার সময় কম। নবী আমার মনটা বড় খারাপ।
প্রথম দাওয়াত দিলেন, যদি অন্য কেউ বাধা দিতেন তাহলে কিন্তু এতটুকু কষ্ট লাগতো না, কথা কোন ঠিক কিনা? কারণ তিনার আপন চাচা ব্লাড কালেকশনের লোক। ভাই আপনারা যারা আছেন ভিতরে চলে আসি দয়া করে। তার আপন চাচা, যার আপন চাচা ব্লাড কালেকশনের লোক, তাকে বাধা দিলেন। নবীর মনটা এত খারাপ, আমার আল্লাহ জানায় দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বললেন, ও পয়গম্বর, আপনাকে পাথর মেরেছে, এই জন্য আমি তাব্বাত ইয়াদা, আমি তার দুইটা হাত ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরি কেরামগণ বলেন, তাফসীর ফিল জিলালিল কোরআনে বলেন, ইয়াদা শব্দ মানে দুই বচন, ইয়াদুন মানে এক বচন। যদিও আবু লাহাব এক হাত দ্বারা পাথর নিক্ষেপ করেছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ কেন ইয়াদা শব্দ দিয়ে দুই বচন, দুইটা হাতের ধ্বংসের কথা বললেন? আল্লাহ কি জালেম নাকি? আল্লাহ কি জালেম? আল্লাহ জালেম নয়। কারণ কারণ কি কারণ কি আবু লাহাব যদিও পাথর এক হাত দ্বারা নিক্ষেপ করেছেন, কিন্তু বাম হাত তার ইঞ্জন দিছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, বাম হাত যেহেতু শক্তি দিয়েছেন, এই জন্য আমি আল্লাহ তাব্বাত ইয়াদা, তার দুইটা হাত ধ্বংস করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বর্তমানে দেখবেন আমার নবীকে গালি দেয়, দর্শক বলে, নারী লোভী বলে, কোরআনকে অবমাননা করে, আছে না নাই? অথচ দেখবেন তাদের কোনো বিচার হয় না। আন্দোলন করার আগে তাদের জন্য আন্দোলন করার পরে গ্রেফতার করে, কথা কোন ঠিক কিনা? অথচ আজকে যদি আমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলি, আমার নামে গ্রেফতার আছে না নাই? জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বললে গ্রেফতার আছে না নাই? জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে কথা বললে গ্রেফতার আছে না নাই? অথচ আমার নবীর চাইতে কি তারা দামি নাকি? কথা কন। অথচ আমার নবীকে গালি দেয়, অথচ এই বাংলার জমিনে ওই দর্শক বলে, নারী লোভী বলে, তারপরেও তাদেরকে গ্রেফতার করে না, তাল বাহানা করে। এর কারণ কি? কারণ কি মনে রাখবেন, মনে রাখবেন একটাই কারণ, কারণ তাদের পিছে বাম হাত হয়ে বড় বড় রাখব বোয়ালগুলো সাপোর্ট দেয়, কথা কন ঠিক কিনা? এই জন্য বুঝে নেবেন, বুঝে নেবেন, সূরা লাহাব থেকে আবু লাহাব ডান হাত দ্বারা পাথর নিক্ষেপ করেছে, আল্লাহ পাক বাম হাত সজ্জা ধ্বংস করে দিয়েছেন। বর্তমানে দেখবেন এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশে আমার নবীকে গালি দেয়, আমার রসুলকে গালি দেয়, দর্শক বলে কোরআনে পা রাখে, অথচ বিচার হয় না। কেন হয় না? কেন হয় না? বাম হাত হয়ে পর্দার আড়াল থেকে বড় বড় লোকগুলো সিট দেয়, কথা কোন ঠিক কিনা?
না হলে আপনি মনে করেন ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে নবীরে গালি দেয়, অথচ তার কোনো বিচার হয় না। কথা কোন ঠিক কিনা? অথচ দলের নেতা, যেই দলের নেতা হোক, তাকে গালি দেওয়া শেষ, তার গ্রেফতার হওয়া শেষ। কথা কোন ঠিক কিনা? যাই হোক, সময় কম মুসলমান ভাইরারে আমার, সূরাতুল আনফালের একত্রিশ নম্বর আয়াত, আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, দাওয়াতি কাজ করতে লাগলেন। কাফের বেঈমান আবু জাহালরা দেখলেন, তাদেরকে বললেন, ও ভাতিজা, দাওয়াতি কাজ বন্ধ করে দাও, তোমার যা লাগে তাই দিব, কিন্তু তুমি যেই ধর্মের কথা বলো এগুলা বাদ দাও। কথা কোন ঠিক কিনা? যাই হোক মুসলমান ভাইরারে আমার, নবী যখন কোনো টাকা পয়সা ধন দৌলত নারী বাড়ি গাড়ি দিয়া যদি কোনোভাবে তাকে কিনা গেল না, তখন তারা দারুণ নদুয়ার ভিতরে, ওই সমান তৎকালীন জামানায় দারুণ নদুয়া ছিল কাফেরদের সংসদ ভবন। কথা কোন ঠিক কিনা? আমাদের বাংলার জমিনে বাংলাদেশে সংসদ আছে না নাই? ভারতে বিধানসভা আছে না নাই? আমেরিকাতে হোয়াইট হাউস আছে না নাই? প্রত্যেকটা দেশের সংসদ ভবন তাদের, সেখানে বিচার কার্যক্রম করে। কথা কোন ঠিক কিনা? যাই হোক, তৎকালীন জামানায় দারুণ নদুয়ার ভিতরে কাফেররা তারা বসা গেলেন। আবু জাহেল, আবু লাহাব, উমাইয়া ইবনে খালফ, বাগা বাগা বড় বড় দলগুলো তারা দারুণ নদুয়াতে দ্রুত গতিতে বসে গেল। কি করা যায়, কি করা যায়? কারণ মুহাম্মদকে তো কোনোভাবে কিনা যায় না, কিভাবে তাকে কিনবো? কোনোভাবে যেহেতু পড়া যায় না, এই জন্য দারুণ নদুয়ার ভিতরে তৎকালীন তারা ছিল ক্ষমতায়, তারা তিনটা আইন জারি করে দিয়ে দিলেন। এক নাম্বার আইন জারি করে দিলেন, মুহাম্মদকে তাদেরকে তারা কি করবে, তারা দেশ থেকে বহিষ্কার করবে। দ্বিতীয় নাম্বার যদি তাও না হয় তাহলে তাকে তাদেরকে যাবজ্জীবন কারাবন্দী করবে। তাও যদি না হয় তাহলে মুহাম্মদকে মেরে ফেলবে। এই তিনটা আইন জারি করে দিয়ে তারা জারি করে দিলেন। আমার আল্লাহ বললেন, ও পয়গম্বর, আপনি শুনে নেন, আপনার বিরুদ্ধে তিনটা আইন জারি করে দিয়েছেন। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর, আপনার বিরুদ্ধে তিনটা আইন জারি করে দিয়েছেন। এক নাম্বার আইন হলো লিউসবিতুকা, আপনাকে যাবজ্জীবন কারাবন্দী করে রাখবেন, যার বাস্তব প্রমাণ হলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং জসিমউদ্দিন রাহমানি, লুৎফুর রহমান বাবর এদেরকে যাবজ্জীবন কারাবন্দী করছেন। কথা কোন ঠিক কিনা? এদেরকে হামলা মামলা দিয়ে একেবারে ঢুকায় রাখছিল। দ্বিতীয় নাম্বার আউ ইউখরিজুকা, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দিবেন। বলবেন সাইদি রাজাকার, মামুনুল হক তারা দেশদ্রোহী, তারা দেশের জন্য ক্ষতিকর, এই বলে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য তারা পায়পাড়া পায়তারা হয়ে গেছেন। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, সর্বসম্মতিক্রমে যখন দেখলাম পরামর্শে বসলেন, না না না, মুহাম্মদকে রাখা যাবে না, মাথাও নাই, মাথার ব্যথাও রাখবো না, মুহাম্মদকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিব, এই বলে তারা কমিটি গঠন করলেন। পাঁচজন বড় বড় কমিটি গঠন করে দিয়ে দারুণ নদওয়া থেকে তারা সিদ্ধান্ত দিলেও শিয়াবে আবু তালেবের ভিতরে আমার নবীকে তিপ্পান্ন জন মানুষ, এগারো জন নারী আর বিয়াল্লিশ জন পুরুষ, এদেরকে শিয়াবে আবু তালেবের ভিতরে আমার নবীকে তিনটা বছর জেলে কারাগারে ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পরে আমার নবীকে শিয়াবে আবু তালেবে তিন বছর জেল দেওয়ার পর শেষমেশ বললেন তাদেরকে সবাইকে দেল দেল জেলে হত্যা করে ফেলবো, যাকে বলে জেল হত্যা। মুসলমান রাখবো না, ইসলামকে রাখবো না। তারা জানে না হার কারবালা আছে ইসলাম জিন্দা হয়, প্রত্যেকটা কারবালার মাধ্যমে ইসলাম বিজয় হয়। কথা কোন ঠিক কিনা? যতই নাস্তিক আস্তিকের চায় না কেন, কারণ দেখবেন ইসলামের জন্য যখন রক্ত ঝরবে, রক্ত ঝরলে মনে করবেন ইসলাম অতি সন্নিকটে বিজয় হবে, বিজয় হবে। এই জন্য আমাদের প্রয়োজন এই বাংলার জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সকল দল মত নির্বিশেষে একমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন করা প্রত্যেকটা মুমিনের ইমানি দায়িত্ব। কথা কোন ঠিক কিনা? যেই দায়িত্ব পালন করতে গিয়ে আমার নবী জেল খাটছেন, কথা কোন ঠিক কিনা? আপনাদের মেহমান জসিমউদ্দিন রহমানী সাহেব তেরো বছর তিনি জেল খেটেছেন, কথা কোন ঠিক কিনা? তার সাথে আমার প্রায় দেখা হয়, তিনি বললেন এমন শরীরের অবস্থা করেছেন বলার সময় নাই। পাঁচজন কমিটি গঠন করে দিলেন, পাঁচ দিন পরে মোহাম্মদকে জেলে ঢুকে তাদেরকে হত্যা করে ফেলবা। এক নাম্বার দায়িত্ব দিলেন শিয়া, এক নম্বর দায়িত্ব দিলেন হিশাম ইবনে আমর। এই লোকটার বয়স ছিল বিরাশি বছর। কয় বছর? তারা একটা কমিটি গঠন করলেন দারুণ নদওয়ার ভিতরে যে মোহাম্মদ সহ তিপ্পান্ন জন মানুষ এদেরকে একেবারে মেরে ফেলবে, ইসলাম আর রাখবে না, ইসলামের গোড়া একেবারে উপড়ে ফেলবে। কিন্তু আল্লাহ বলেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তাদের চক্রান্ত যেখানে শেষ, আমি আল্লাহর চক্রান্ত সেখানে শুরু। কথা কোন ঠিক কিনা? যেই হোক মুসলমান ভাইরারে আমার, হিশাম ইবনে আমর এই লোকটা বিরাশি বছর বয়স। তিনি বাড়িতে যাওয়ার পরে তিনি দেখলেন চার দিন হয়ে গেল, নেতার ঘুম আসে না। তিনি মনে মনে বললেন, মুহাম্মদ তো ভালো মানুষ, এই আবু বকরের সাথে ব্যবসা করে লেনদেন কত ক্লিয়ার, অথচ আবু জাহেলেদেরকে মেরে ফেলতে চায়। হিশাম ইবনে আমর যদিও তিনি মুসলমান না, অমুসলিম, যদিও তিনি কাফের, তারপরেও তার ঈমান নাই, কিন্তু তার বিবেক তো আছে। কথা কোন ঠিক কিনা? তিনি তার বিবেকের অনুযায়ী দেখল, না না, মোহাম্মদকে মারা যাবে না, কারণ তার মতো ভালো মানুষ এই আসমানের নিচে জমিনের উপর একটাও নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য তিনি কি করলেন, তিনি মনে মনে বললেন, আমি তো একা পারবো না, আমাকে যেহেতু প্রধান উপদেষ্টা বানাইছেন, কি করা যায়, কি করা যায়। তিনি মুখতার ইবনে হিশামের বাড়িতে গেল। যাওয়ার পরে বলতেছে, ভাই, এই যে মোহাম্মদ সহ তিপ্পান্ন জন মানুষকে যেহেতু মেরে ফেলার হুকুম দিয়েছেন, কিন্তু আমি দেখলাম আমার বিবেকের তাড়নায় দেখলাম যে এদের মতো ভালো মানুষ তো আর জমিনে নাই, সুতরাং এদেরকে মারা ঠিক না। যদিও তাদের ঈমান নাই, কিন্তু বিবেকের তাড়নায় তাদের বিবেকে বাড়ি দিছে। কথা কোন ঠিক কিনা? আজকে বর্তমানে দেখবেন ফিলিস্তিনে আমার বাইকে মারে, বার্মাতে মারে, ভারতে মারে, উইগুরে মারে, অথচ তিপ্পান্নটা মুসলিম রাষ্ট্র একটাও কথা বলে না। কথা কোন ঠিক কিনা? অথচ দেখবেন আমার মুসলমানকে বাইকে মারে, তিপ্পান্নটা মুসলিম রাষ্ট্র বিশ্বের ভিতরে একটাও কথা বলে না। কথা কোন ঠিক কিনা? যদি আজকে মুসলমান তিপ্পান্নটা মুসলিম রাষ্ট্র যদি একই সুরে কথা বলতো, যদি একই কণ্ঠে কথা বলতো, গাজায় ফিলিস্তিনে আমার মুসলমান ভাইকে ফুলের টুকরা দেওয়ার মতো সাহস ছিল না। কথা কোন ঠিক কিনা? অথচ আজকে মুসলমান মার খায়, মার খায়, জায়গায় জায়গায় মার খায়, যেই জায়গায় যায় সেই জায়গায় মারে। কথা কোন ঠিক কিনা? কারণ আজকে মুজল মুসলমান ক্ষমতার জন্য মূর্তি পূজায় যায়। কথা কোন ঠিক কিনা? বলে মূর্তি আর পূজা আর রোজা নাকি এক। কথা কোন ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলেন, পূজা আর রোজা কোনোদিন এক হতে পারে না। কথা কোন ঠিক কিনা? পাঁচ পার্সেন্ট ভোটের জন্য আপনি ইমান বিক্রি করতে পারেন, এমন ইসলাম কায়েম আমার বাংলাদেশ জমিনে দরকার নাই। কথা কোন ঠিক কিনা?
যাই হোক মুসলমান ভাইরারে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনবার জন্য তারা প্ল্যান করলেন। আল্লাহ পাক শেষে তাদেরকে বিজয় দান করলেন। এক মিনিট, যখন তারা মনে মনে পাঁচজন এক নেতা হয়ে গেল, হাজ্জান নামক পাহাড়ে গিয়ে বললেন, মোহাম্মদদেরকে মারা যাবে না, আমার নবীকে শিয়াবে আবু তালিবে দাঁড়াইতে পারে না, নবী আমার না খেয়ে তার পায়খানাগুলো বকরির পায়খানার মতো হয়ে গেল। হয়ে যাওয়ার পর কাবা চত্বরে আমার নবী দাঁড়াইয়া বললেন, হে আমার আরব এলাকার মানুষগুলা, কেন আমার সোনালী তেষট্টি বছর জিন্দেগির ভিতরে তিনটা বছর জেলে ঢুকাইছো? এর জবাব কিন্তু ওই দিন কোনো মক্কার মানুষগুলা দিতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? ঠিক আজকে যদি বাংলার জমিনে বাইতুল মুকাররমের উত্তর গেটে দাঁড়িয়ে যদি শায়েখ জসিমউদ্দিন রহমানী বলেন, আমার এই জীবন থেকে কেন তেরোটা বছর আয়না ঘরে অন্ধকারে কেন কাটাইতে হলো, এর উত্তর বাংলার ষোলো কোটি মুসলমান দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এর উত্তর দিতে পারবে মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, সাইদি সাহেব, এরা যদি বলে কেন আমার সোনালী জীবন থেকে জেলে কাটাইতে হলো, আয়না ঘরে কাটাইতে হলো, এর উত্তর ষোলো কোটি মানুষ দিতে পারবে না। কথা কন ঠিক কিনা? ওই দিন কিন্তু আল্লাহর রসুলের উত্তর কেউ দিতে পারে নাই। কথা কন ঠিক কিনা? যাই হোক মহতারাম হাজরিন, সময় কম। আল্লাহ পাক আমাদের সকলকেই এক দিনের উপর থাকার ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।